এই ছোট্ট Hadith টার উপরে বেশ করে আমি বেশ কিছু প্রথম শহীদ যিনি, এই দর্জিগুলো যদি হালাল উপায়ে সততার সঙ্গে দর্জির কাজটা করে, এই সোনার কাজ করে, স্বর্ণকার গহনাকাঠি তৈরি করে, এরা নিঃসন্দেহে যদি সততার সঙ্গে করে, সোনায় চুরি সোনায় খাদ না দিয়ে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত আও কামা ক্বালা আলাইহিস সালাম ইলা আখিরিল Hadith. এই ছোট্ট Hadith টার উপরে বেশ করে আমি বেশ কিছু মূল্যবান কথা আপনার সামনে তুলে ধরছি, যে কথাগুলো আপনার আমার জন্য অপরিহার্য জানা এবং সেই মতো চলা। এক কথায় সারা পৃথিবীর মানুষ জানে যে প্রথম কোনো জিনিসের আবিষ্কার করতে হয়, কেউ না কেউ করে, কারোর দ্বারায় করায়। যেমন সোনা দিয়ে অলংকার তৈরি করা, যেমন কাপড় কেটে দর্জির কাজ করা, যেমন লোহা দিয়ে কামারের অস্ত্র তৈরি করা, বা কাঠ কেটে সুতোর মিস্ত্রির কাজ করা। এই যে কাজের একজন একজন আবিষ্কারক, যেমন পৃথিবীর প্রথম খুনি আদম আলাইহিস সালামের ছেলে কাবিল, প্রথম শহীদ যিনি আদম আলাইহিস সালামের ছেলে হাবিল। তাহলে এই যে শহীদ হলেন, সেই শহীদদের দলভুক্ত যারা হবেন তাদের হাসর নাসর তার সঙ্গে হবে। যে শহীদ করে দিল, অর্থাৎ খুনি যে কাবিল, তাহলে পৃথিবীতে যারাই খুন করবেন তাদের হাসর নাসর কাবিলের সঙ্গে হবে। তাহলে মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র Hadith. এবং সেই Hadith অনুযায়ী আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে বিশ্ব নবী যেটা বললেন সেই মোতাবেক নিয়ে যদি কারো খাঁটি হয় আর সেই কাজটা যদি তার কথাটা ভেবে করে, তাহলে আল্লাহ তার সঙ্গে তার হাসর করাবে। তাহলে কোন মানুষ চায় না যে হযরত আমি জাকারিয়া আলাইহিস সালামের সঙ্গে আমার হাসর হোক? নিঃসন্দেহে প্রত্যেকটা ইমানদার লোক চায়। তাই সারা পৃথিবীতে যারা এই সুতোর মিস্ত্রির কাজ করে, অর্থাৎ কাঠের কাজ, এই কাঠ মিস্ত্রিরা যদি হালাল উপায়ে খাঁটি পথে থেকে এই কাঠের কাজটা করে, সুতোর মিস্ত্রির কাজ করে, তাহলে এই কাজের যিনি সূচনা করেছিলেন তিনি হচ্ছেন নবী জাকারিয়া আলাইহিস সালাম। তাহলে তার সঙ্গেই এই কাজের মিল হলো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তাহলে হযরত জাকারিয়ার মতো একজন নবীর সঙ্গে তার হাসর হবে যদি কাজটা তার সততার সঙ্গে হয়। আমি বলেছি সৎ কাজের পুরস্কার। যদি পৃথিবীর জমিনে যারা দর্জির কাজ করছেন, এই দর্জিগুলো যদি হালাল উপায়ে সততার সঙ্গে দর্জির কাজটা করে, তাহলে এই কাজের যিনি সূত্রপাত তৈরি করেছিলেন তিনি হচ্ছেন হযরত নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে আপনার হাসর হোক, আপনি কি চান না? যদি চান তাহলে আপনার মতো একজন দর্জিকে সততার সঙ্গে নিয়ে খাঁটি রেখে ব্যবসাটা করতে হবে।
যত পৃথিবীতে মানুষ আছে লোহার কাজ করে, কামারের কাজ, এই কাজের উৎপত্তি একদিন তো হয়েছে, যিনি করেছিলেন সেই মানুষটার সঙ্গে আপনার হাসর হোক, এটা আপনি নিশ্চয়ই চান। তাই সততার সঙ্গে যারা কামারের কাজ করে, কর্মকারের কাজ, লোহার কাজ, এই অস্ত্র শস্ত্র দা কুড়ুল তৈরি করা, এই লোকগুলো যদি ইমানদার মোমেন মুসলমান হয় আর এই কামারের কাজটা সততার সঙ্গে করতে পারে, তাহলে এই কাজের যিনি সূত্র তৈরি করেছিলেন তিনি হচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে আপনার হাসর আমার হাসর দাউদ আলাইহিস সালামের সঙ্গে হোক, এটা নিঃসন্দেহে আমরা চাই। তাহলে পুরস্কার আমি পাবো যদি লোহার কাজটা, কামারের কাজটাও আমার খাঁটি নিয়েতে সততার সঙ্গে হয়। সারা পৃথিবীতে যত ইমানদার মোমেন মুসলমানরা এই সোনার কাজ করে, স্বর্ণকার গহনাকাটি তৈরি করে, এরা নিঃসন্দেহে যদি সততার সঙ্গে করে, সোনায় চুরি সোনায় খাদ না দিয়ে হালাল উপায় যদি স্বর্ণকারের কাজটা করে, তাহলে এই কাজের জন্ম দিয়েছিলেন যিনি, তার নাম হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। মা হাজরাকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই হাত মানে লোহা পিটিয়ে পিটিয়ে তাই সেটাকে গহনা করে মা হাজরার কানে নাকে দিয়ে দিয়েছিলেন। সে অনেক লম্বা ইতিহাস, আমি সেই দিকে যাচ্ছি না। তাই স্বর্ণকারের কাজটা যদি হালাল উপায়ে খাঁটি নিয়েতে কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে হাসর নাসর করাবেন। যদি কোনো মানুষ পৃথিবীতে জমিনে রাজমিস্ত্রি কাজ করে, লেবারের কাজ করে, যারা রাজমিস্ত্রির জোগাড়ে দেয়, এরা যদি ঠিক সততার সঙ্গে মালিকের ফাঁকি না দিয়ে, চুরিদারি না করে, মিথ্যা আশ্রয় না নিয়ে এ কাজটা করে, তাহলে মহান আল্লাহ সেই রাজমিস্ত্রি এবং তার লেবারকে হজরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে হাসর নাসর করাবেন, যেহেতু তারাই পবিত্র কাবা শরীফ দুই বাপ বেটায় গেঁথেছিলেন এবং লেবারের কাজ করেছিলেন। মহতারাম, অনেক নবীর এই যে ভালো কাজের উৎপত্তি তাদের দিয়ে হয়েছে, সেই কাজটা আমি যদি এখন বলতে থাকি দেখা যাবে রাত কি রাত পার হয়ে যাবে, আমি আমার কথাটা আমি শেষ করতে পারবো না এবং তাদের এই ঘটনাগুলো বলে আমি বোঝাতে পারবো না। তো মহতারাম, সর্বপ্রথম পৃথিবীর জমিনে কোনো নবী যদি শিক্ষা অর্জন করতে যান, সমস্ত নবীর কাছে ওহী নাজিল হতো, আল্লাহ তাআলা নিজে শিক্ষা দিয়েছেন আর নবীরা শিখেছেন। মাঝখানে বার্তাবাহক হিসাবে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন। এর মাঝখানে দুনিয়ার মানুষকে শিক্ষা অর্জন করার কথা, যেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর ইলম শিক্ষা করা ফরজ। হযরত আলী কাররামাল্লাহু বলেছেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কালা ফিস কানা ফিস সিন, যদি ইলম শিক্ষা করার জন্য সুদূর চীন দেশে যেতে হয় তাও যাও। তাহলে এই যে কথাগুলো আজকে পনেরোশো বছর আগে আমার নবী হযরত আলী কাররামাল্লাহু তারা বলেছেন, আর এই কথাটা কোনো নবীর ক্ষেত্রে তো মানায় না, যেহেতু সরাসরি তো আল্লাহ ওহী নাজিল করেন, জিবরাইলকে দিয়ে পাঠান, তাহলে সেখানে একজন নবীকেও এই শিক্ষা অর্জন করার জন্যে পাঠিয়ে দিলেন এবং পৃথিবীর মানুষকে দেখিয়ে দিলেন যে দেখো, শিক্ষা অর্জন করার জন্যে আমি নবীকে ডাইরেক্ট দিয়েছি, তারপরেও নবীকে দুনিয়ার শিক্ষা এবং তার ভিতর থেকে অনেক ত্রুটিকে, শয়তানের ওয়াসওয়াসা তার থেকে বাঁচাবার জন্যে আমি একজন নবীকেও এর শিক্ষার সূচনা করিয়েছি। তাই যারা এলেম শিক্ষা করতে দূর দূরান্ত চলে যাবে এবং সে যদি শিক্ষা অর্জন করতে যায়, তাহলে তার হাসর হবে হযরত নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে।
আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন শিক্ষা অর্জন করার জন্য খেজের আলাইহিস সালামের কাছে। নিঃসন্দেহে আমরা জানি যে সুদূর গভীর নদীর ভিতরে গিয়ে, দরিয়ার ভিতরে চলে গেলেন খেজের আলাইহিস সালামের কাছে তার শিক্ষা অর্জন করার জন্যে, যে আমার কথাটার কোথায় কি ভুল হলো, আল্লাহ কেন আমাকে এখানে পাঠালেন, সেই সমস্তকেই আল্লাহর এক কঠিন পরীক্ষার মাঝখানেও পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন। তাই যারা শিক্ষা অর্জন করতে দূর দূরান্ত যাবে তারা মুসা নবীর সঙ্গে হাসর হবে। আপনি আর আমি নিঃসন্দেহে জানি যে এই যে সূচনা, প্রত্যেকটা ভালো কাজ, প্রত্যেকটা কর্ম তার কারো নিয়ত এবং সততার সঙ্গে করলে ওই সমস্ত নবী রসুলদের সঙ্গে তাদের হাসর হবে। এ কথা কে বলেছেন? আমার আপনার নবী দোজাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন হযরত আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা কর্মটা ভালো ভালোর সঙ্গে মিশবে তার হাসর নাসর তার সঙ্গে হবে, যার কর্মকাণ্ডটা খারাপের সঙ্গে মিশবে তার হাসর নাসরটা তার সঙ্গে হবে। তাই মহান আল্লাহ ওদের সঙ্গে আমাদের হাসর নাসর করাক, যে যে কর্ম করি না কেন সেই কর্মটা যেন তাদের সঙ্গে সততার সঙ্গে হয়, তাহলে আমার হাসর নাসরটা যেন তাদের সঙ্গে হয়। এই বিশ্বাস রেখে আমাদেরকে সব সময় ঘুরতে ফিরতে দোয়া চাইতে হবে, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদের সোজা পথের পথিক বানাও। আর সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তোমার নিয়ামতসমূহ ওই সমস্ত লোকেদের উপরে বর্ষিত করেছো তুমি যারা সঠিক এবং সোজা পথের পথিক। তাই আল্লাহ আমি সেই নিয়ামতের ভাগীদার হতে চাই, আমি সোজা পথের পথিক হতে চাই। আল্লাহ তুমি আমি আমাকে এবং আমাদেরকে সেই পথের পথিক বানিয়ে যে কর্মই করি না কেন সেই নবীদের সঙ্গে যেন কাজটা মিলে সততার সঙ্গে হয়, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।